السلام عليكم ورحمة الله نحمد الله تعالى ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أدع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن صدق الله العظيم دشر ادبوتو فرستدته بشش پرامرشو او دکنیر دشنر لکھے ওয়ায়েজ এবং ইসলামী আলোচকদের জাতীয় সংগঠন রবেদাতুল ওয়াইজিন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি রাবেদাতুল ওয়াইজিনের উপদেষ্টা মণ্ডলী এবং সম্মানিত নেতৃবৃন্দ ও সারা দেশ থেকে আগত আমার সম্মানিত ইসলামী আলোচক ও ওয়ায়েজ সাহেবান সর্বপ্রথম আমি অত্যন্ত ভগ্ন হৃদয়ে এবং অত্যন্ত গভীর বেদনা নিয়ে আল্লা পাক রব্বুল আলমিনের কাছে প্রার্থনার হাত প্রসারিত করে বলছি আল্লাহ রাবুল আলমিন যেন এ জাতির কর্ণধার শাইখুল হাদিস আল্লা নুর হুসেন তাসিমী হাফিজাহুল্লাহ তা আলা ওর আহ ওনাকে যেন আল্লাহ আমাদের উপর তার ছায়াকে দীর্ঘায়িত করেন আল্লাহর কুদরতের কাছে কোনো কিছুই অসম্ভব নয় যদিও চিকিৎসকরা ডাক্তাররা তারা আশা ছেড়ে দিয়েছেন এবং চিকিৎসা বিজ্ঞান সেখানে আত্মসমর্পণ করেছে আমরা মনে করি আমরা বিশ্বাস করি যে আমার আল্লাহ পাকের ক্ষুদ্রতের কাছে সব অসম্ভবই সম্ভব আমরা কায়মনবাবকে আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ রবর আলমিন যেন হজরতের হায়াতকে আল্লাহ দীর্ঘায়িত করেন তারপরে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সম্মেলনে কয়েকটি কথা আমি আপনাদের সম্মুখে আরজ করছি প্রথম হলো ইসলামের সূচনাকালে সাহাবে একরামের মধ্যে যেই সকল সংঘাতগুলো তৈরি হয়েছিল সাহাবিদের মধ্যে মুসলমানদের মধ্যে দুটি পক্ষ তৈরি হয়ে সেই সংঘাতগুলোর ক্ষেত্রে আমরা একটি তৃতীয় পক্ষের অনুপ্রবেশ লক্ষ্য করে থাকি ইসলামী ইতিহাসে যাদেরকে খারেজি সম্প্রদায় বলে আখ্যায়িত করা হয় খারেজি মানেই হলো যারা অতিমাত্রায় উগ্র উগ্রপন্থী একটি গোষ্ঠী তারা সাহাবে একরামের উভয় পক্ষের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে উভয় পক্ষকে তারা যুদ্ধে এবং সংঘাতে জড়িয়ে দেওয়ার যাবতীয় কূটকৌশল অবলম্বন করেছিল আজকেও বাংলাদেশের প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে যেন বাংলাদেশের রাষ্ট্রকে প্রশাসনকে এবং আলেম সমাজকে একটি সংঘাতে জড়িয়ে ফেলবার জন্য তৃতীয় একটি উগ্রপন্থী একটি বাংলাদেশ বিরোধী এবং ইসলাম বিরোধী একটি চক্র সূক্ষ্ম কৌশলে তারা অপতৎপরতা পরিচালনা করছে এ কথাটি দ্বার্থহীনভাবে আমরা বলতে চাই যারা বাংলাদেশ বিরোধী তারাই ইসলাম বিরোধী যারা ইসলাম বিরোধী তারাই বাংলাদেশ বিরোধী এখানে যদি এই শ্রেণীকে কোনোটিকে শুধুমাত্র দেশবিরোধী বলতে হয় ইসলাম বিরোধী না বলা যায় তাহলে সে দেশ দেশবিরোধী না কাউকে যদি শুধু ইসলাম বিরোধী বলতে হয় দেশ দেশবিরোধী বলতে না হয় তাহলে সেটিও সঠিক নয় যারা ইসলাম বিরোধী তারাই বাংলাদেশ বিরোধী এই চক্রটি লক্ষ্য করছে যে এদেশের আলেম সমাজ তাদের অব্যাহত প্রচেষ্টার মাধ্যমে তাদের ভূমিকার মাধ্যমে তারা সমাজে জাতির কাছে এমনকি প্রশাসন এবং রাষ্ট্রের কাছেও তারা গুরুত্বপূর্ণ একটি অবস্থানে রয়েছে দেশ জাতির যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আলেম সমাজের দৃষ্টিভঙ্গি কি সে বিষয়টিও লক্ষ্য রাখতে প্রশাসন এবং রাষ্ট্র বাধ্য হচ্ছে এই অবস্থানটি সেই তৃতীয় অপশক্তির ইসলাম বিরোধী এবং বাংলাদেশ বিরোধী শক্তির সহ্য হচ্ছে না আর না হয় খুবই যুক্তিপূর্ণ ভাষায় আমি কথা বলেছি আমি ব্যর্থহীনভাবে চ্যালেঞ্জ করে বলতে পারি ভাস্কর্য ইস্যুতে আমার কোন একটি শব্দ একটি অক্ষর বাংলাদেশের সংবিধান বাংলাদেশের রাষ্ট্র এমন কি প্রশাসনের কোন আইন এবং শৃঙ্খলা লঙ্ঘ করেনি আমার বিরুদ্ধে অপরাজেয় বাংলার অপরাজেয় বাংলার সেই সেখানে দাঁড়িয়ে কারা প্রথম উস্কানি দিয়েছিল তারাই বাংলাদেশ বিরোধী তারা ইসলাম বিরোধী তারা চাইছে আজকে বাংলাদেশ যে স্থিতিশীল এদেশের তাকে ধ্বংস করে এদেশের সরকার এবং প্রশাসনকে এদেশের আলেম সমাজের বিরুদ্ধে মাঠে নামিয়ে বাংলাদেশকে একটি অনিবার্য সংঘাতের দিকে ঠেলে দিতে আমার কথা যদি সেদিন বিশ্বাস না হয়ে থাকে আজ আপনারা এই কথার প্রমাণ গ্রহণ করুন তারা আল্লামা আমির হেফাজত জুনায়দ বাবু বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করবার স্পর্ধা দেখিয়েছে কি কারণে তিনি মদিনা সনদের কথা বলেছেন এজন্য আমি অত্যন্ত বলতে চাই রাষ্ট্রকে সরকারকে সরকার দলের সমস্ত কর্মীদেরকে জনগণকে এবং প্রশাসনকে সতর্ক করতে চাই লক্ষ্য করুন এই অপশক্তির টার্গেট কোথায় তারা আজকে শুধু আমির হেফাজতের বিরুদ্ধে এক হাত নেয়নি তারা শুধু ইসলামের বিরুদ্ধে অ্যাকশন নেয়নি তারা বরং বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে মাঠে নেমেছে সনদের কথা বলায় যদি আমিরে হেফাজতকে রাষ্ট্রদ্রোহী সাব্যস্ত করা হয় এ কথার পরিণাম কোথায় গিয়ে দাঁড়ায় বাংলাদেশের ষোলো কোটি মানুষকে আজকে সেটা বুঝতে হবে এদেশে মদিনা সনদের কথা প্রথম আল্লামা জুনায়েদ বাবু নগরী বলেননি মদিনা সনদের কথা সর্বপ্রথম এদেশের প্রধানমন্ত্রীত্বের মসনদে বসে জননেত্রী শেখ হাসিনা বলেছেন মদিনা সনদের কথা বলায় যদি আল্লামা জুনায়েদ বাবু নগরীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয় এই অপশক্তি আগামীকাল শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করবে আজ আমরা যারা এই অপশক্তির বিরুদ্ধে মাঠে অবতীর্ণ হয়েছি যারা যারা শেখ শেখ হাসিনার হাসিনার করো করো নেতৃত্ব মেনে রাজনীতি তোমরা যদি এখন বগল বাজাও তোমরা যদি এখন এখন হাতে তালি মারো তোমরা যদি মুক্তিযুদ্ধ মঞ্চ নামক বাংলাদেশ বিরোধী অপচক্রকে যদি আশকারা দাও সেদিনের জন্য অপেক্ষা করো যেদিন তারা শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করবে মোহতরাম হাজিরিন সুতরাং আজকে বাংলাদেশ এবং ইসলামের বিরুদ্ধে গভীর একটি ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্রের বিষয়ে আমাদেরকে জাতির সামনে সুন্দরভাবে সঠিক উপায়ে আমাদের কথা তুলে ধরতে হবে যারা বুঝে না তাদেরকে বোঝাতে হবে যে বাবু এটা শুধুমাত্র আলেম সমাজের বিরুদ্ধাচারী নয় এরা এরা শুধু হেফাজতে ইসলামের বিরুদ্ধাচারী নয় এরা তাদেরও বিরুদ্ধে যারা মদিনা সনদের কথা বলে হজরত ইমাম হোসাইন এবং ইমাম হোসাইন নদী আনহুর একটা ভূমিকার কথা আমরা জানি যখন হজত ইমাম আনহু কুফার দিকে অগ্রসর হচ্ছিলেন ইয়াজিদের খেলাফত তিনি মেনে নেননি অথচ সমকালীন সময়ে অনেক বড় বড় সাহাবেক রাম তার বা আদ্রহণ করেছিলেন আনুগত্য করেছিলেন কিন্তু হজরত হোসাইন সেটা করেননি কেন করেননি তিনি জানতেন কুফায় যে তিনি অগ্রসর হচ্ছেন এ পথ কতটা বিপদ জীবনে এই সব বিষয়ে সম্যক অবগতি হজরত হুসাইন নদী আল্লাহর ছিল তারপরে তিনি কেন গিয়েছিলেন অনেক বড় বড় সাহাবি ওনাকে বলেছিলেন যে হুজুর আপনি এ পথে পা বাড়ায়েন না ইয়াজিদ এবং ইয়াজিদের পক্ষ থেকে যারা আছে তারা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর ওবায়দুল্লাহ সে কিন্তু অত্যন্ত ধূর্ত আপনার বিরুদ্ধে বড় ধরনের মারাত্মক পদক্ষেপ নিতে পারে সব জেনে বুঝেও হাসি মুখে ইমাম হুসাইন হুসাইনাদী আল্লাহ আনহু খুফার পথে পা বাড়িয়েছিলেন হাজর শাইখুল হাদিস আজিজুল হাবনা মার্কাদাহ এই ঘটনার বিবরণ দিতে গিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বলের উদ্ধৃতি টেনেছিলেন আমরা জানি ইতিহাস থেকে পড়েছি খালকে কোরআনের মাস আল্লাহর কোরআন এটা কি সৃষ্ট না এটা অনাদি কদিম মাসালা নিয়ে বিতর্ক ছিল সময়ের অত্যাচারী শাসক কোরআন সুন্না বিরোধী একটি বেদাতি আকিদার সে সে আকিদা ছিল সে সময়ের সকল আলেমদেরকে রাষ্ট্রীয় ফরমান জারি করেছিল বলেছিল তোমাদের সকলকে কথা বলতে হবে যে কোরআন কদিম নয় আল্লাহর কোরআন সৃষ্ট আল্লাহর কোরআন একটি সৃষ্টি এটা অনাদি নয় এ কথা বলতে হবে সবাইকে বাধ্য করেছিল ওলামায় কারাম যুগের প্রায় সকলেই মনে করেছিলেন যে এই শাসক মাথা শাসক এর সাথে সংঘাতে গেলে তো আমাদেরকে এসে শেষ করে ফেলবে সকলেই কৌশলের অবলম্বন করেছিলেন সকলেই কৌশলের অবলম্বন করেছিলেন হক্কানি সমস্ত আলেম সমাজ অনেকে বলেছিলেন কালামি ফিল কোরআন এ কদিম কালামী ফিল কোরআনে হাদেস যে কোরানের ব্যাপারে আমার মন্তব্য হল এটা সৃষ্টি অর্থাৎ আমার কথা কাছ হাদেস কোরান হাদেস বলে নাই তো শাসক মনে করছে যে ঠিক হোক যা হোক কদিম বলে নাই হাদেস বলছে ছেড়ে দাও সব ছেড়ে দিয়েছে ইমাম মাহামাদীব নেহাম্বাল চিন্তা করলেন এখন আমিও যদি এইভাবে অন্য হুজুরদের মতো যদি কৌশল অবলম্বন করে বলে যাই তাহলে পৃথিবীর ইতিহাস এটাই লেখা হবে যে সময়ের অত্যাচারী শাসকের সামনে সময়ের সকল কেরাম হক কথাটি অনুচ্চারিত রেখে তারা কৌশল অবলম্বন করে নিজেদেরকে রক্ষা করে গেছেন ইমাম আহমদ ইবনে হাম্বাল বলেন আমি বলবো তবে আমি কোনো অন্ধকার কুঠুরিতে বলবো না আবদ্ধ ঘরে বলবো না আমি গোটা দেশের জনসম্মুখে জামে মসজিদে বলবো জামে মসজিদের মেম্বারে দাঁড়িয়ে আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ আলাই দেহীন ভাষায় সকল জনগণ এবং শাসককে সামনে রেখে বলেছিলেন আলকোরআন কালাম উল্লাহিত আলা কাদীমুন গঈ রুহাদিসা বলেছিলেন যে কোরআন কাদীম এরপর কি হয়েছিল ইতিহাস লেখে ইমাম আহমদীবনেহাম্দ রহমদুল্লাহ আলাইহের উপর জুলুম এবং নির্যাতনে সেই স্টিম রোনার পরিচালিত হয়েছিল যা রক্তের স্রোত দিয়ে পৃথিবীর বুকে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত হয়েছিল এবং হক চিরদিনের জন্য মাথা উঁচু করে দাঁড়িয়ে গিয়েছিল মহতারাম হাজির আজকে আমরা একথা দেখতহীন বলতে চাই আজকে ষড়যন্ত্রমূলক আমাদেরকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়া হচ্ছে আমরা দেখহীন ভাষায় বলেছি বারবার বলছি তিনি বাংলাদেশের একজন মরহুম জাতীয় নেতা তার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসার কোনো ঘাটতি আমাদের নেই আমরা তার রুহের মাঘ কামনা করি কিন্তু এই বঙ্গবন্ধুর নামের আড়ালে যারা ধর্মপ্রাণ মুসলমানদের দেশে একটি শিরকি সংস্কৃতিকে বৈধতা দেওয়ার চেষ্টা করে অন্য সকলেও কৌশলের অবলম্বন করে নীরবতা পালন করলেও যুগের কিছু আহমদ ইবনে হাম্বলকে জীবনের ঝুঁকি নিয়ে হকের কথা উচ্চারণ করতেই হবে মোহতারাম হাজিরিন আমরা আবেগ নিয়ন্ত্রণ করি আমি আমার স্পষ্ট অবস্থান ব্যক্ত করছি রাষ্ট্রের সাথে সরকারের সাথে সংবিধানের সাথে সাংঘর্ষিক কোন কথা আমরা বলি না সংবিধান রাষ্ট্র রাজনীতি নিয়ে দীর্ঘ পড়াশোনা করার পরে আমরা ময়দানে কথা বলি কাজেই আমাদের কথাগুলোকে বিকৃত করে আমাদের নামে যে সকল মামলা দায়ের করবার চেষ্টা করা হচ্ছে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে দুটি মামলা সরাসরি নাকচ করে দেওয়া হয়েছে সত্য এভাবেই উদ্ঘাটিত হবে যারা রাষ্ট্রদ্রোহের মামলা করেছে তাদের গোড়া খোঁজ করলে দেখা যাবে তারা বাংলাদেশ বিরোধী তারাই রাষ্ট্রবিরোধী তোমরা প্রস্তুতি গ্রহণ করো তোমাদেরকে আগামী দিনে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের জন্য আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে ইনশাহ মনে করো না এদেশটা মগের মূল্লুক এদেশে মদিনা সনদের বিরুদ্ধে তোমরা রাষ্ট্রদ্রোহের মামলা করো যারা বাংলাদেশ এবং মদিনা সনদের বিরুদ্ধে কথা বলে বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতে চলবার কোনো অধিকার তাদের নেই মহতারাম হাজির আলেমুল আমাদেরকে বলবো অন্যদেরকে সবাই আহমদ ইবনে হাম্বল হতে হবে এটা জরুরি না সবাই সে যুগে আহমদ ইবনে হাম্বল হয়নি যে যুগে ইমাম বুখারি ছিলেন যে যুগে ইমাম মুসলিম ছিলেন যেটা খাইরুল কুরুনের কাছাকাছি সময় সেই সময় সকলেই আহমদ ইবনে হাম্বল হয়নি কাজে সবাইকে ইবনে হাম্বল হওয়ার আহ্বান আমি জানাই না এবং এটা হয়তো হবেও না এবং হওয়া উচিত হয়তো নয় সবাই হেকমত অবলম্বন করেন কিন্তু যে অনুরোধটি করব হাতে ধরে পায়ে ধরে যদি কেউ হকের কথা সঠিক কথা যদি বলতে চায় তাহলে অন্তত আলেম হয়ে আপনি তার বিরুদ্ধাচরণ করবেন না আপনি মঞ্চে তার তার বিরুদ্ধে কথা বলবেন না আপনার বক্তব্য দিয়ে আপনার বক্তব্যের রেফারেন্স দিয়ে আজকে জাহেলরা ইসলাম বিরোধীরা মূর্তিপ্রেমীরা আমাদেরকে सबक দেয় যে অমুক হুজুরের কাছ থেকে শিখেন যে কিভাবে মূর্তির পক্ষে কথা বলতে হয় হচ্ছে লজ্জা এবং হচ্ছে কলঙ্কের কোন বিষয় হত্তেনি আলেমদের জন্য হতে পারে না কথা বলতে না পারলে নীরব থাকেন কবরের ওয়াজ করেন হাশরের ওয়াজ করেন প্রশাসনকে এড়িয়ে সন্তুষ্ট করে ওয়াজ করার তো সাবজেক্টের অভাব নাই আপনি কেন বিষয়ে কথা বলতে গেলেন মহাত্ম হাজিরিন আমি আবারও বলছি সবাইকে আমি এটা বলবো না জিমা মহামাদেব নেহাম বলে আপনি হন সাইফুল হাদিস সবাই হয় না সাইকুল হাদীসের সন্তানও সবাই হয় না সাইকুল হাদীস সাল্লাম হাজিজুল হক রহামাতুল্লাহ হিয়ালে এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন এই সম্পদ তিনি আমাদেরকে উচ্চারণ করিয়েছেন জীবনের শেষ শক্ত থাকা পর্যন্ত হকের ঝান্ডাকে সমুন্নত রাখবার জন্য যে কথাটুকু বলতে হয় বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষের জন্য এদেশের ইসলামের পতাকাকে সমুন্নত রাখার জন্য ইনশাল্লাহ বলেই যাব আপনাদের কাছ থেকে দোয়া চাই সহযোগিতা চাই পরামর্শ চাই এবং ইনশাল্লাহ আত্মঘাতী এবং সরকার রাষ্ট্র দেশ জাতির সাথে সংঘাতমূলক কোনো কথা আমরা বলি না অনেকে আমাদের কথা বুঝতে ব্যর্থ হয় সেই সাথে ইউটিউবারদেরকে বলবো এবং প্রশাসনকেও বলবো আমাদের বক্তব্যগুলো অধিকাংশ ক্ষেত্রেই মানুষের সামনে অসম্পূর্ণভাবে উপস্থাপিত হওয়ার কারণেও কিছু জটিলতা তৈরি হয় এবং সেই জটিলতাগুলো তৈরি হচ্ছে আজকে বিশেষভাবে মিডিয়ার মাধ্যমে শুধু সোশ্যাল মিডিয়ার কথা আমি কি বলব মূলধারার গণমাধ্যমগুলো আমাদের কাছ থেকে ইন্টারভিউ নেয় আমাদের কাছ থেকে বক্তব্য নেয় অতপর বক্তব্য থেকে কাট করে অসম্পূর্ণ অংশ প্রয়োজনীয় অংশ বাদ দিয়ে ভুল বক্তব্য উপস্থাপন করে বিকৃত আকারে আমাদের সঠিক মেসেজটাকে বিকৃত মেসেজ সামনে উপস্থাপন করা হয় কাজেই গোয়েন্দা সংস্থা সরকারের সংশ্লিষ্ট সকল প্রশাসনিক কর্মকর্তাদেরকে আমরা বলবো শুধুমাত্র ইউটিউবের বক্তব্য শুনে মিডিয়ার বক্তব্য শুনে অন্তত আলেম সমাজের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে আপনারা আরো সতর্কতা অবলম্বন করবেন আপনার পূর্ণ বক্তব্য উদ্ঘাটন করেন আমরা একটা বক্তব্য দিই দেড় ঘন্টার দুই ঘন্টার কোথাও সেখানে দুই ঘন্টা থেকে কাট করে পাঁচ মিনিট দশ মিনিট দশ মিনিটের কথার মধ্যেও এক মিনিট এক মিনিট করে বিভিন্ন জায়গা থেকে কেটে কেটে এনে যুক্ত করে তারপরে একটা বক্তব্য তৈরি করা হয় সেই বক্তব্যটা শুনেই আপনারা হয়তো একজনের ব্যাপারে নেতিবাচক মনোভাব আপনারা পোষণ করেন যার কারণে অনেক বিপত্তি দেখা দেয় আজকের আবেদাতুল আইজিন বাংলাদেশের এই মঞ্চ থেকে আমি মিডিয়ার সকল দায়িত্বশীলদের কাছে সকল কর্মীদের কাছে বলবো মেহরবানি করে আপনারা আলে মোলামাদের বয়ান প্রচারের ক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করবেন সেই সাথে সাইবার ক্রাইম রোধে সরকারের গঠিত যেই বিভিন্ন পদক্ষেপ রয়েছে যেই বিভাগ রয়েছে তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব। যেটা হচ্ছে এখন সেটা হলো ইউটিউবের বয়ান শুনে হুজুরকে কিভাবে। নিয়ন্ত্রণ করা যায় সেই চেষ্টা করছেন না হুজুরকে নিয়ন্ত্রণ করার আগে এই মিডিয়াগুলো যেন সঠিক বক্তব্য প্রচার করে তার কি উদ্যোগ নেবেন সেটা আপনার চেষ্টা করেন আমরা সহযোগিতা সহযোগিতা করব। করব আমরা মিডিয়া যথাযথভাবে আলেম আমাদের বক্তব্য উপস্থাপন করতে হবে ইউটিউবার এবং যারা ভিডিও বক্তব্য অডিও বক্তব্য যারা প্রচার করে তাদের জন্য মূলনীতি থাকতে হবে সেই মূলনীতি ভায়োলেট করে কেউ যেন আলেমদের কোন বক্তব্যকে খণ্ডিত আকারে বিকৃত আকারে উপস্থাপন করতে না পারে সেজন্য আলেমদের পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে যৌথ উদ্যোগের প্রয়োজন সর্বশেষ আমার কথা হলো এই যখন আমরা হকের কথা তো বলবো আলহামদুলিল্লাহ বক্তব্যকে খণ্ডিত আকারে বিকৃত আকারে উপস্থাপন করতে না